আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে আমরা আরও একটি ঘরের কাজ শেষ করলাম আল্লাহর রহমতে। আপনাদের সকলের সহযোগিতায় কার ঘর হয়ে গেল আপনারা একটু পরে জানতে পারবেন, তার সাথে কথা বলবো। দুই রুম করে একটি ঘর করা হলো, বেশ বড় করে করা হয়েছে আল্লাহর রহমতে। তবে কয়েকটা কাজ একটু অসম্পূর্ণ থেকে গেল, সে ব্যাপারে আপনাদেরকে জানাবো। আপনাদের কি মনে পড়ে যে এখানে এই যে ফাঁকা জায়গাতে একটা ভাঙা ঘর পড়েছিল? কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম, সেই বোনের সাথে একটু কথা বলি, আপনারা অবশ্যই তাকে চিনতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখেছে আপনাদের দোয়ায়।
আপনার তো ঘর ছিল না, অন্য মানুষের ঘরে থাকতে হতো, তাই না?
জি
সেখান থেকেও আপনাকে বের করে দিছিল।
জি
তো আপনার যে ভিডিওটা আমরা করেছিলাম সেটা দেখার পরে অনেকেই সহযোগিতা পাঠিয়েছিল যে টাকা পয়সা দিয়ে আপনার দুই রুম করে একটা ঘর হয়ে গেল।
জি।
আপনি কতটা খুশি আজকে?
আমি অনেক খুশি, আমি বলে বোঝাতে পারবো না আমি যে কতটা খুশি হয়েছে।
এখন থেকে তো আর অন্য মানুষের ঘরে তো আর থাকতে হবে না, নিজের ঘরই হয়ে গেল।
না।
আপনার ছেলে তো সিলেটে ছিল, সে কি আসছে নাকি?
জি না।
আসে না, ওখানে আছে।
জি।
এমনি খবর দিছেন যে ঘর হয়েছে?
হ্যাঁ, ছেলেকে কম বলেছি যে ঘর হয়ে গেছে, খুব খুশি হয়েছে আমার ছেলে।
ছেলে শুনে কি বললো? আর আপনার স্বামীর সাথে তো দেখা হলো না, সে কোথায়? সেও কি
আমার স্বামীও কাজের পরেই আছে।
ভাটার কাজেই গেছে?
হ্যাঁ, মাগুরা এলাকায় আছে।
কোন এলাকায় উনি? ওনাকে বলছেন যে এরকম ঘর হয়েছে?
হ্যাঁ, আসছিল।
কবে আসবে? আসছিল, দেখতে আসছিল?
হ্যাঁ, আসছিল, মাটি টাটি ওনাই আমার সাথে করে কাটি মাটি দিয়ে গেছে।
ও আচ্ছা। ও, কাজ শেষ করে মানে শীতের পরে আসবে একবারে তারা, না? আপনার ছেলে তারপরে?
ছেলে আসবে না একবারে শেষে, মানে অনেক দূরে তো, ওর তো মানে আসতে পারবে না নে।
হুম হুম।
আর অনেক ভাড়া লাগে ওই জায়গাতে না আসতে।
ও, সিলেট, আপনার ছেলে হচ্ছে সিলেটে।
হ্যাঁ, এখন আমার বাড়িওয়ালা আসতে পারে।
আচ্ছা আচ্ছা। আসেন একটু ভিতরে দেখি যে কি অবস্থা। দুই রুম করে ঘর করা হলো, কোন রুমটা আপনি নিচ্ছেন, মানে কোনটাতে থাকবেন?
এইটা নিচ্ছি।
এইটা না?
জি।
আচ্ছা, নতুন দরজা দেওয়া হয়েছে এই যে, আর এই পাশে হচ্ছে জানালা, দুইটা দুইটা করে জানালা দিই আমরা, বেশিরভাগ ঘরে দুইটা করে জানালা দেওয়া হয় যাতে আলো বাতাসটা পর্যাপ্ত আসে। এই পাশে জানালা একটু খোলেন তো দেখি কি অবস্থা। এমনি আপনার পছন্দ হয়েছে তো? মানে আপনার মন মতো হয়েছে তো?
হ্যাঁ ভাই, আমার মন মতোই হয়েছে।
ঠিক আছে,
দোয়া করি ভাইরা যেন আরও আমার মতো অনেক মানুষের পাশে দাঁড়াতে পারে, আল্লাহ তাদের হায়াত দিক, আরও বেশি বেশি যেন দান করতে পারে, এই দোয়াই করি।
ইনশাআল্লাহ। জি জি, আমি আপনাকে বলবো যে কারা আপনাকে সহযোগিতা পাঠালো বা কিভাবে টাকার ব্যবস্থা হলো সবই বলবো। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ঘর আমরা যেভাবে করে থাকি, আমাদের মিস্ত্রিরা কিন্তু খুব যত্ন সহকারে কাজ করে থাকে। একদম সম্পূর্ণ নতুন সব কিছু দিয়ে করা হয়, টিন, তারপরে কাঠ, বাঁশ যা লাগে সব কিছু একদম নতুনভাবে করা হয়। রুমটা বেশ বড়, আঠারো হাত টোটাল ঘরের মাপ, দুই রুম করে করা হয়েছে। পাশের এই যে আরেকটা রুম, হয়তো এটাতে তার ছেলে থাকবে এরকম আর কি। এই রুমটা থেকে আপনার ছেলে থাকবে নাকি?
জি, ছেলেকে দেখ।
আচ্ছা আচ্ছা।
দুইটার মাপ কি একরকমই নিচ্ছেন নাকি একটু ছোট বড় আছে?
হ্যাঁ, এক সমান সমান করেই নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাক, খুব সুন্দর একটা পরিবেশ হয়ে গেল আপনাদের।
জি।
আপনারা আগে মানে থাকতেন তো হচ্ছে ভাঙা ঘরে, তারপরে ঘর ভেঙে পড়ে যাওয়ার পরে অন্য মানুষের ঘরে থাকতেন।
জি, হ্যাঁ হ্যাঁ।
তো যেখানে থাকতেন ওইখান থেকে জিনিসপত্র নিয়ে আসছেন কি? ওইখানে আছে?
জিনিসপাতি এখন মনে করেন যে আমার তো বেশি কিছু ছিল না ভাই।
ও, কোনো আসবাবপত্র নাই?
না, মনে করেন যে না, ওইগুলা ছিল না, ওই যে হচ্ছে কেন বাঁশের মনে করেন যে চড়ার দিয়ে চাং পাতা ছিল, ওই জানে ওই জায়গায় একটা রাখিছি আর ওখানে একটা আছে, আমার যার বাসায় একটা আছে।
খাট বা আলনা, টেবিল এসব? হ্যাঁ হ্যাঁ। ও,
তেমন কিছু করতে পারিনি ভাই। একটা ছেলের কাজ করে, ওর কাজ দিয়ে মানে সংসারই চালাবো না এদিক করব, এই জন্যে কোনো কিছু করতে পারিনি।
এখন আপনার জি জি।
এখন ছেলেটা বড় হচ্ছে আস্তে আস্তে, মনে করেন আশা ছিল, এখন আল্লাহ কপালে কতটুক হয়েছে জানিনি ভাই।
হুম হুম। এখন আপনাদের তো আসবাবপত্র দেওয়ার মতো টাকা নাই। আমাদের যে টাকাটা সংগ্রহ হয়েছিল, আমি আপনাকে বলি যে কত টাকা সংগ্রহ হয়েছিল বা কত টাকা খরচ হলো।
হুম। হুম।
হ্যাঁ, তাদের নামগুলো একটু বলি, কারা কারা আপনার সেই প্রথম ভিডিও দেখে পাশে দাঁড়ালো।
হ্যাঁ। হুম।
আমেরিকা থেকে মাসুদা আপা চল্লিশ হাজার টাকা দিয়েছিলেন।
হ্যাঁ।
আমেরিকার ওহাইও থেকে একজন বোন দশ হাজার টাকা দিয়েছিলেন। ইভা আন্টি লস অ্যাঞ্জেলেস থেকে তেইশ হাজার সাতশো চোদ্দো টাকা দিয়েছিলেন আপনার টিউবওয়েলের জন্য আর বাকি টাকা ঘরের জন্য।
হুম। জি।
কুয়েত প্রবাসী একজন ভাই পাঁচশো টাকা দিয়েছেন, একজন পঞ্চাশ টাকা দিয়েছেন। কাইসার জাহান আপু ইউএসএ থেকে দশ হাজার টাকা দিয়েছেন। বেলজিয়াম থেকে একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। আবু সাইদ ভাই বাহরাইন থেকে এক হাজার টাকা দিয়েছেন। ঢাকা নবাবগঞ্জের কুয়েত প্রবাসী একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। কানাডা থেকে মাহমুদা আপু দশ হাজার টাকা দিয়েছেন। নাইমুর ভাই তেরোশো টাকা দিয়েছেন। আপনার জন্য এই এগারো জন মিলে আটানব্বই হাজার পাঁচশো চৌষট্টি টাকা দিয়েছিলেন। খরচ হয়েছে আটানব্বই হাজার একশো চারশো চৌষট্টি টাকা বেঁচে গেছে।
হুম।
এটা আপনাকে আমি লাস্টে দিয়ে যাচ্ছি। এই হচ্ছে ব্যাপার। এখন যদি আরও পনেরো বিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা এরকম থাকতো, সেই ক্ষেত্রে আপনার টিউবওয়েলের পাড়ে হচ্ছে এখনও বেড়া দেওয়া হয়নি ওই কাজটা, আর হচ্ছে আপনার দুই রুমের দুইটা খাট, তারপরে আলনা, টেবিল, চেয়ার, তাই না, এই আসবাবপত্রগুলো দেওয়া যেত।
জি না। জি।
তারপরেও হতাশ হওয়ার দরকার নেই, কারণ একদমই যেখানে কিছুই ছিল না সেখানে এই যে এতগুলো মানুষ আপনার পাশে দাঁড়ালো, তাদের জন্য কি বলতে চান?
জি। তাদের জন্য আমি আমি দোয়া করতেছি আল্লাহ যেন তাদেরকে সুখে শান্তিতে রাখে, আরও যেন বেশি বেশি তারা হচ্ছে জ্ঞান দিতে পারে মানুষের। আমার মন আমার পাশে যেরকম দাঁড়াইছে অন্য অন্য মানুষের পাশে যেন দাঁড়ায়। আমিও এরকম একদিন আল্লাহ যদি আমাকে দেওয়ার তৌফিক দান করে তাহলে আমিও হচ্ছে গান ভাইয়ের মতো মানুষের পাশে দাঁড়াবো।
ইনশাআল্লাহ।
ভাইরা হচ্ছে গা যেরকম দাঁড়াইছে আমিও এরকম আশা করি। আল্লাহ এখন আমার কতটুক কপালে হয়েছে আমি জানি না। যে ভাই বোনেরা আমার পাশে দাঁড়াইছে, ভাই বোনের জন্যে আমি অনেক দোয়া করি এবং করব। এই ঘরের ভিতরে নামাজ কালাম পড়ব, তাদের জন্য দোয়া করব, তারা যেন সুখে থাকে। আমার মতো এরকম, আমি যেরকম গরিব, আমার মতো অনেক মানুষের পাশে দাঁড়াতে পারে, দাঁড়াই যেন আল্লাহ সেই তৌফিক যেন তাদেরকে দেয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমিও হচ্ছে কেন তাদের মতো একদিন হতে চাই। এখন আল্লাহ কতটুকু করবে কিনা আমি জানি না এখন, কিন্তু আমি চেষ্টা করব।
না, চেষ্টা করবেন। আপনার স্বামী তারপর ছেলে ইনকাম করলে সেই টাকা অল্প অল্প করে হলেও মানুষের একটু উপকার করার চেষ্টা করবেন।
হ্যাঁ, দিয়ে পাশে দাঁড়াবো। আল্লাহর কাছে এই দোয়াই করি, আপনারা ভালো থাকেন ভাই, ভাই বোনেরা সুখে থাকেন।
আচ্ছা, আপনি টিউবওয়েলটা হচ্ছে বাইরের দিকে কেন নিলেন? ওই ভিতরে কি জায়গা ছিল না?
জি না, ভিতরে কোনো জায়গা ছিল না, এই জন্যে বাইরে বসানো হয়েছে।
তাহলে এখানে তো মানে বেড়া দেওয়ার জন্য যে টাকাটা দরকার সেটা তো আমাদের শর্ট পড়ে গেল। সেই ক্ষেত্রে আপাতত এটা তো ব্যবহার করতে পারবেন না, কারণ একদম মেইন রাস্তার সাথে এদিক দিয়ে মানুষজন যাওয়া আসা করে, এখানে আপনার গোসল করাটা ঠিক হবে না, বুঝতে পারছেন?
না। জি জি
দর্শক আপনারা দেখেন যে ওনাদের দুই রুম করে একটা নতুন ঘর হয়ে গেল, পাশাপাশি যে একটা টিউবওয়েল এখানে বসিয়ে দেওয়া হয়েছে যাতে নিরাপদ পানি ওনারা পান করতে পারেন, পাশাপাশি গোসল এবং কাপড় ধোয়া সব কাজেই একটা টিউবওয়েল আসলে খুবই জরুরি। মানে পানির ব্যবস্থা না থাকলে তো পানি বাদে আসলে মানব জীবন অচল, পানি ছাড়া কোনো কাজই হয় না। তো এখন আপনাদের প্রতি একটু অনুরোধ রাখবো যে ওনার যে ঘরটা হয়ে গেল, আপনারা শুনলেন যে এগারো বারো জন মিলে সহযোগিতা করে এই ঘরটা করে দিয়েছেন। এখন সবথেকে বড় কথা হচ্ছে যে ওনাদের একটা বাথরুম দরকার ছিল, সেটা সম্ভব হলো না টাকার অভাবে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে টিউবওয়েলের পাশে যে বেড়া দেওয়ার দরকার সেটাও হলো না। একটা বাথরুম নতুনভাবে করতে গেলে আঠারো হাজার টাকা মতো খরচ হয়, সব সহ একদম শুরু থেকে শেষ পর্যন্ত আঠারো হাজার টাকার মতো খরচ হয়। আর টিউবওয়েলের পাশে বেড়া দেওয়ার জন্য আমার ধারণা যে ছয় থেকে সাত হাজার টাকা হলে মিস্ত্রি খরচ সহ টিন দিয়ে একদম সুন্দরভাবে করা সম্ভব। সেই ক্ষেত্রে ধরেন এখনও পঁচিশ হাজার টাকা প্রয়োজন। পঁচিশ হাজার টাকা হলে ওনাদের নতুন যে বাথরুমটা এবং টিউবওয়েলের পাশে বেড়া দেওয়া এই কাজটা হয়ে যাবে। আর যদি কেউ মনে করেন যে ওনাদের রুমের জন্য দুইটা চৌকি, মানে দুইটা খাট, দুইটা আলনা, টেবিল এরকম কোনো কিছু দিতে চান, আসবাবপত্রের জন্য যদি দশ হাজার টাকার ব্যবস্থা হয়, আশা করি যে একদম সম্পূর্ণ হয়ে যাবে, সব কাজই পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তো এখন আপনার কয়েকটা কাজ বাকি থাকলো, তাই না? এটা আপনার পক্ষে হয়তো একটু কষ্টই হয়ে যাবে, বা আপনার ছেলে স্বামী তারা যে ইনকাম করে সেটা দিয়ে করা একটু কষ্টই হবে, কারণ একটা বাথরুম নতুনভাবে করতে গেলে আঠারো হাজার টাকা মতো লাগে, আমরা তো করি এই খরচটা লাগে।
জি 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 জি
আর টিউবওয়েলের পাশে বেড়া দিতে গেলেও আপনার ছয় থেকে সাত হাজার টাকা লেগে যাবে।
জি
আবার রুমের দুইটা খাট, তারপর আলনা, টেবিল, চেয়ার, তাই না, এই জিনিসগুলো করতে গেলেও দশ হাজার টাকা মতো লাগবে।
জি জি
এখন আপনার পক্ষে তো সম্ভব না, তাই না?
জি না, আপ আমার পক্ষে তো সম্ভব হচ্ছে না, এখন আপনারা যদি একটু সহযোগিতা করতেন তো আমার একটু উপকার হইতো। আমার পক্ষে তো সম্ভব না, টিউবওয়েলের বেড়া দেওয়া, বাথরুম দেওয়া, ঘরের জিনিসপাতি যাই কিছু লাগে আমার তো আমার পক্ষে সম্ভব হবে না নে। আপনারা ভাইয়েরা বোনেরা একটু দয়া করে যদি আমাকে দিতেন তা আমি খুব খুশি হতাম। আমি আপনাদের জন্য দোয়া করব, করতেছি এবং আরও করব।
ইনশাল্লাহ আমি একটু চেষ্টা করে দেখি, হ্যাঁ, যদি ব্যবস্থা করতে পারি আহ, আমি হচ্ছে এসে দিয়ে যাব।
হ্যাঁ আচ্ছা, একটু চেষ্টা করে দেখেন।
জি জি, ঠিক আছে। তো আপনার আহ, আহ, ঘরে হচ্ছে কবে থেকে থাকা শুরু করবেন কি ভাবতেছেন? আপাতত মানে চৌকি খাট
এখনও তো ঠিকঠাক হয়নি গো, এখন মাঝে টাঝেগুলো ঠিকঠাক করার পরে দেখে, হ্যাঁ তারপরে থাকবো।
কয়েকদিন পর থেকেই থাকবেন। ঠিক আছে, আমি একটু চেষ্টা করে দেখি, হ্যাঁ, যদি কেউ এগিয়ে আসে আপনার যে বাকি কাজগুলো আছে এগুলো সম্পন্ন করার জন্য আপনাকে আমি এসে টাকা দিয়ে যাবো অথবা জিনিসপত্র কিনে টিনে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।